আসার জন্য অনুরোধ করছি তন্ময় স্যারকে মঞ্চে আসার জন্য, অনুরোধ করছি প্রলয় স্যারকে মঞ্চে আসার জন্য, সুমন্ত স্যার এবং অনিমেষ স্যারকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
লেভেল 6-এ কোথায়?
লেভেল 6টা মুখের কথা না, আমার কাছে লেভেল 2 হয়েছে না, আমাদের লেভেল 2 হয়েছে না। বলছি খুলে দিতে, খুলে দে। হ্যাঁ তো নিজে তুলে নিল,
অনিমেষ স্যারকে আমাদের মঞ্চে উপস্থিত কৌশিক ব্যানার্জি স্যার একটি পুরস্কার তুলে দিচ্ছেন।
আমি পরে দিয়েছি। হ্যাঁ, আমার কাছ থেকে পা দিয়ে তোর কাছ থেকে খুলছে, তুই হয়তো ফ্রিতে খুলে নিবি।
স্যারকে বলবো অনিমেষ স্যারের হাতে পুরস্কারটি বিতরণ করার জন্য। সবাই মিলে একবার হাততালি। প্রলয় স্যারকে আমাদের কৌশিক ব্যানার্জি স্যার পুরস্কারটি তুলে দিচ্ছেন। সবাই মিলে একবার জোরে হাততালি। এরপর সুমন্ত স্যারকে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কৌশিক ব্যানার্জি স্যার। সবাই মিলে একবার জোরে হাততালি। অবশেষে সবার পরিচিত আমাদের লয়ার স্যার তন্ময় স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য বলছি কৌশিক স্যারকে। কৌশিক স্যার পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের তন্ময় স্যারের হাতে। সবাই একটু মঞ্চের পাশে নিজের আসন গ্রহণ করো। এরপর আমরা ডেকে নিচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আরো একজন গেস্ট বিক্রম স্যারকে। বিক্রম স্যারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বিক্রম স্যারকে আমাদের পুরস্কারটি তুলে দিচ্ছেন কৌশিক ব্যানার্জি স্যার। এরপর সম্পদ স্যারকে এবং প্রকাশ স্যারকে মঞ্চে ডাকছি আমরা। সম্পদ স্যারকে এবং প্রকাশ স্যারকে গিফটগুলো তুলে দিচ্ছেন আমাদের কৌশিক ব্যানার্জি স্যার।
এরপর আমার টিমের যত লেভেল 3 বা তার অ্যাবাভ মেম্বার আছো, star ambassador plus level 3 plus above achiever, সবাইকে মঞ্চে ডাকছি। মঞ্চে ডেকে নিচ্ছি কল্যাণ স্যারকে, অকেশ স্যারকে, বাপি স্যারকে এবং সমিত স্যারকে।
ওই লম্বা মারছে
সমিত স্যারের হাতে আমাদের ট্রফি তুলে দিচ্ছেন আমাদের কৌশিক ব্যানার্জি স্যার। তার জন্য একবার তার মেম্বাররা জোরে হাততালি দেখ, সবাই মিলে একবার জোরে হাততালি। এরপর অকেশ স্যারের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের কৌশিক ব্যানার্জি স্যার। ঠান্ডা তো নেই, তালি দিতে পয়সাও খরচা হয় না, একটু তালি আমরা দাবি করতেই পারি। সবাই মিলে যদি একটু তালি দেয় তাহলে খুব ভালো লাগে। এরপর কল্যাণ স্যারের হাতে আমাদের পুরস্কারটি তুলে দিচ্ছেন কৌশিক ব্যানার্জি স্যার। সবাই মিলে একবার জোরে হাততালি। এরপর বাপি স্যারের হাতে আমাদের পুরস্কারটি তুলে দিচ্ছেন কৌশিক ব্যানার্জি স্যার। মাঝে সুদীপ স্যারকে রাখবো মঞ্চে। সুদীপ স্যার, আপনি মঞ্চে আসুন। এবার সুদীপ স্যারকে আমাদের ট্রফি তুলে দিচ্ছেন কৌশিক ব্যানার্জি স্যার, তার জন্য একবার জোরে হাততালি।
এবার আমাদের বিকি স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন কৌশিক ব্যানার্জি স্যার। সবাই জোরদার তালি প্লিজ, পুরো হল যেন শুনতে পাই।
হ্যালো, আমরা পুরীতে গেছিলাম, আমরা একসঙ্গে ফুটবল খেলেছি। তো প্রথম ম্যাচে আমি প্রায় অনেকখানি খেলেছিলাম। প্রথম ম্যাচে আমার পরবর্তীকালে নেমেছিল, সেকেন্ড ম্যাচ ও আগে নামে, আমি হঠাৎ করে সিধাটা ওকে বসিয়ে দিলাম। বলছে কেন স্যার নামা বসাচ্ছেন, গোল হচ্ছে না, জিততে হবে। ওকে বসিয়ে দিয়ে আমি নামার সঙ্গে সঙ্গেই গোল, কি তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ একদম।
চলো, thank you.
Kaushik sir আমাদের টিমের স্টার ফুটবল প্লেয়ার কিন্তু। তোমরা ভবিষ্যতে আমরা একটা ফুটবল ম্যাচ আয়োজন করব যেখানে কৌশিক স্যারকে আমরা ইনভাইট করব।
লাইটগুলো একবার অফ করবেন, গানটা একটু জোরে দেবেন। হ্যাঁ, মোবাইলের ফ্ল্যাশ লাইট সামনে।